ঘরে থাকা অল্প উপকরণে আর অল্প সময়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। অনেকেই আমরা বানাই, পারফেক্ট হয় না, নরম হয় না। একদম সিক্রেট একটা টিপস ফলো করলে কিন্তু এমন নরম হবে আর সফট হবে। একদম ইজিভাবে বানিয়েছি, যে কেউ দেখা মানে দেখলে বানাতে পারবেন। আর বাচ্চাদের স্কুল টিফিনে কিন্তু একটা দিলে পেটটা ভরে যাবে বাচ্চাদের, আর মনটাও ভরে যাবে। বাচ্চারা কিন্তু টিফিন খালি করে নিয়ে আসবে। এই রেসিপিটা অসম্ভব মজার মিষ্টি রুটির রেসিপি, ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে দেখুন ভিডিওটা আগে দেখলে বুঝতে পারবেন। আর ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সফট হয়েছে আর ততটাই কিন্তু মানে জালিদার হয়েছে। আমার তো মনে হয় দোকানের থেকে বেশি স্বাদের হয়েছিল। আর আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা সহজভাবে কীভাবে বানালাম। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে একটা ডিম ভেঙে রেখে দিয়েছিলাম, কুসুমটা আমি তুলে নেব। তো ভালোভাবে মানে সাদাটা দিয়ে নিচ্ছি আর কুসুমটা তুলে নিচ্ছি। কুসুমের সঙ্গে আমি সাদা ভাবটা রাখিনি। তো দেখুন কুসুমটা সাইডে সরিয়ে রেখে দিলাম। আর ওই যে ডিমের সাদা অংশটা একটু নেড়ে চেড়ে ওখানে চার টেবিল চামচের মতো চিনি দিয়ে নিলাম। চিনিটা একটু, এটা মিষ্টি রুটি তো একটু মিষ্টি মিষ্টি করে বানালে বাচ্চারা কিন্তু পছন্দ করবে। দেখুন তারপরে একটু চিনিটা গুলিয়ে নিলাম, হাফ টেবিল চামচ, মানে এক টেবিল চামচের একটু কম, আবার এক হাফ টেবিল চামচের একটু বেশি ইস্টটা দিয়ে নিলাম, মানে পৌনে এক টেবিল চামচ। তারপরে এক মানে সেটা গুলিয়ে নিয়ে এখানে এক কাপ আটা দিয়ে নিচ্ছি। যে কাপের হাফ কাপ জল দিয়েছিলাম সেই সেম কাপের হাফ কাপ মানে এক কাপ আটা দিয়েছি। দিয়ে একটু নরম নরম ডোটা তৈরি করে এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে নিলাম। দেখুন ডোটা এমন নরম আছে, এই পর্যায়ে কিন্তু বেকিং পাউডারটা দিলে খুবই ভালো হয়, মানে রুটিটা খুব বেশি ফোলে, সফট হয়, আবার ভালো হয়। তারপরে আমি ভালোভাবে বেকিং পাউডারটা মাখা মেখে নেওয়ার পরে এখানে আবার একটু আটা দিয়ে নিলাম। তারপরে একটু তেল দিয়ে ভালোভাবে এভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। দেখে মাখাটা দেখে বুঝতে পারছেন যে কীভাবে মেখে নিচ্ছি। আর তারপরে আমি একটু হাতে আবারও তেল লাগিয়ে লাগিয়ে নিয়ে এভাবে এক দুই মিনিটের মতো মেখে নিলাম। মাখা আমার হয়ে গেছে। এখন আমি এভাবে একটু গোল করে শেপ দিয়ে আর রেস্টে রেখে দেবো। এটা কিন্তু পুরো হাত দিয়ে আমি মাখছি, কেমনভাবে মাখলাম দেখে বুঝতে পেরেছেন। এভাবে মাখলে রুটিটা বেশি ভালো হয়। আর মিষ্টি রুটি কিন্তু বাচ্চারা বড়রা সকলেই পছন্দ করে। যখন খিদে লাগে কিন্তু বাচ্চাদের দুধ রুটিও দিতে পারেন। তারপরে আমি এখানে এটা রেস্টে রেখেছিলাম কুড়ি মিনিটের মতো। এটা কিন্তু আরও একটু রেস্টে রাখলে আরও বেশি ফুলে যেত। আমি অল্প সময় রেস্টে রেখেছি, একটু গরম জায়গায় রেখে দিলেই কিন্তু এটা ফুলে যাবে। একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রেখেছিলাম। তারপর হাওয়াটা বার করে নিলাম। হাওয়াটা বার করে নিলে নেওয়ার পরে এভাবে একটু মানে ডলে ডলে মেখে নেব।
অবশ্যই এইভাবে মেখে নিতে হবে। অনেকেই বলে এই সময়টায় মাখতে হয় না, একদমই না। একটু ভালোভাবে মেখে নেওয়ার পরে একটা বোর্ডের ওপরে নিয়ে নিলাম। বোর্ডের ওপরে একটু আটা ছড়িয়ে দিয়ে তারপর এভাবে একটু মেখে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন যে কীভাবে মেখে নিলাম কাঁচার মতো করে। তো একটু জাস্ট ঘুরিয়ে ফিরিয়ে মেখে নেওয়ার পরে এই লেচি কেটে নিচ্ছি। আমি এখানে চারটে মানে বাটিতে করবো, তো ওই চারটে লেচি কেটে নিলাম। আর একটু ছোট বড় বাড়ি কমিয়ে নিতে পারেন। এখন আমি লেচিগুলো এভাবে একটু গোল গোল করে নিচ্ছি। কীভাবে করছি দেখেই বুঝতে পারবেন যে একটু হাতের আঙুল দিয়ে ভিতরে দিয়ে আবার তারপরে এভাবে ঘুরিয়ে গোল করে নিলাম। আর প্রতিটা বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা একটু বেশি করেই ব্রাশ করে নিতে হবে, তাহলে হাত দিয়েই তুলে নিতে পারবেন। তারপরে আবারও একটা গোল করে এভাবে শেপ দিয়ে এখান রেখে দিলাম। উপরে এক টেবিল মানে এক ফোঁটা করে আমি তেল দিয়ে নিচ্ছি যাতে না ড্রাই হয়ে যায়। তারপরে এটা আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিচ্ছি। আর একটু গরম জায়গায় রাখতে হবে, ওই জন্য উপর থেকে এভাবে টাওয়াল দিয়ে একটু ঢেকে রেখে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি কিন্তু ফুলে যাবে। আমি দশ মিনিটের মতো এভাবে রেখেছিলাম, দশ মিনিট পরে তুলে নিচ্ছি। এটা কিন্তু আরেকটু সময় ধরে রাখলে আরও ফুলে যেত, তাও দেখুন বাটিটা ভরে গেছে। এটা কিন্তু এখনও ফুলবে, সময় আছে, যেহেতু আমি দশ মিনিট রেখেছি তো আমি আর চাইছি না। তারপরে আমি উপর থেকে একটু ওই যে কুসুমটা রেখেছিলাম, কুসুমটা ফেটিয়ে নিয়ে এভাবে ব্রাশ করে নিচ্ছি। তারপরে কুসুমটা দেওয়ার পরে এখানে একটু সাদা তিল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা চাইলে একদম অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, কোনো ব্যাপার নেই। ডিমটাও না দিতে পারেন বা সাদা তিলটাও না দিতে পারেন। তারপর উপর থেকে তিল ছড়িয়ে দিয়ে এভাবে একটা কড়া বসিয়ে দিয়েছি আগে থেকে। কড়াতে একটা প্লেট বসিয়ে দিচ্ছি। আমি এখানে স্ট্যান্ড দেবো না, যেহেতু প্লেটটা নিচের দিকে কিন্তু লেগে যাচ্ছে না, তার উপরে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ড দিলে বাটিগুলো সব একসঙ্গে বসবে না। আর একই সঙ্গে আমার মানে এটা দেখুন একই সঙ্গে সবগুলো বসে গেল। এভাবে আমি ঢাকা দিয়ে নিচ্ছি। ডবল ঢাকা দেবো তাহলে ভালো হবে, অল্প সময়ে কিন্তু এই ব্রেডটা হয়ে যাবে। দেখুন এভাবে একটা প্রথমে একটা প্লেট দিয়ে নিলাম, তার উপর থেকে আর একটা প্লেট দিয়ে নিলাম। দিয়ে আমি এভাবে প্রথম দশ মিনিট মিডিয়াম টু লোয়ে রেখে কুক করে নেব। তারপরে দশ মিনিট আমি একদম লোয়ে রেখে, মিডিয়াম টু পুরো লোয়ে রেখে দেখুন কুড়ি মিনিট পরে আমি বার করে নিয়েছি। কতটা ফুলে আরও ডবল হয়ে গেছে আর দেখতে ততটাই লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে, দেখে বুঝতে পারবেন যে কতটা লোভনীয়। এখন এটা আমি ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিচ্ছি। ঠান্ডা করার জন্য রেখেছিলাম, আর ওপর থেকে এক পর্দা করে মানে খেয়ে নিয়েছে। কে নিয়েছে বলবো, আমার বাড়ি একটা ছোট্ট বাচ্চা আছে, সে খেয়ে নিয়েছে। তো তারপরে আমি একটু এভাবে একটু ঠান্ডা করে নেওয়ার পরে এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে দেখুন তুলে নিচ্ছি। এটা তুলতেও কোনো অসুবিধা নেই, যেহেতু বাটিতে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো দেখুন এটা কিন্তু অনেক মজার হয়েছে, ততটাই নরম তুলতুলে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর বলতে ভুলবেন না আজকের রেসিপিটা কেমন। যদি আমার রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপি যখনই ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আর দেখুন অনেক মজার হয়েছে, আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না এমন রেসিপি কেমন হয়েছে আপনাদের। আর বাচ্চাদের স্কুল টিফিনে অবশ্যই এভাবে দেবেন, বাচ্চারা কিন্তু টিফিন খালি ছাড়া ভর্তি কোনো দিনই নিয়ে আসবে না। আর এসে আপনার প্রশংসা তো বেশি বেশি করবে, যেহেতু এতটা টেস্টি হয়েছে। সেম ভিডিও ফলো করে বানালে কিন্তু পারফেক্ট হবে, ততটাই টেস্টি হবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আর হ্যাঁ, এটা কিন্তু ছোটরা শুধু পছন্দ করবে না, এরা এটা বড়রাও খুবই পছন্দ করবে। দেখুন মানে যে বানাবে তার তো মনটা ভরে যাবে, আর ছোট বড় বাড়ির সকলে খুশি হবে।